আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্যাম এই শব্দটির সাগরে আমরা রীতিমতো হাবুডুবু খাচ্ছি। দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশে ফাইন্যান্সিয়াল স্ক্যামের পরিমাণ প্রায় নয়শো বিশ বিলিয়ন ইউএস ডলার। সংখ্যাটা কত বড় সেটা বুঝতে হলে একবার চিন্তা করে দেখুন। দেশের জনসংখ্যা যেখানে ষোলো কোটি বা একশো ষাট মিলিয়ন, সেখানে শুধু ফাইন্যান্সিয়াল স্ক্যামে টাকা হারায় প্রায় নয়শো বিশ বিলিয়ন ডলার। এই তো বললাম দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত একটি রিপোর্টের কথা। রিসেন্টলি যে স্ক্যামগুলো বাড়ছে তার মধ্য থেকে আজ এমন এক ভয়াবহ স্ক্যাম নিয়ে কথা বলবো যারা সাধারণ মানুষদের ঠকিয়ে বছরের পর বছর কত টাকা যে হাতিয়ে নিচ্ছে, শুনলে আপনার গা চমকে উঠবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। বাংলাদেশে স্ক্যামগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ স্ক্যাম হলো বীমা বা ইন্স্যুরেন্স স্ক্যাম। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, বীমা বা ইন্স্যুরেন্স স্ক্যাম নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। যাদের কাছে আমরা আমাদের স্বাস্থ্য নিরাপত্তা অথবা ভবিষ্যতে কোনো কিছু নিরাপত্তার কথা মাথায় রেখে টাকা জমা রাখি, তারাই দিন শেষে আমাদেরকে ঠকিয়ে চলে যায়। আপনি যদি রিসেন্ট টাইম ডেটা ঘেটে দেখেন তাহলে দেখবেন প্রতি বছর কমপক্ষে দু থেকে তিনটা এমন বড় বড় স্ক্যাম হয়ে যাচ্ছে যেখানে সাধারণ মানুষদের লক্ষ কোটি টাকা হাতানো হচ্ছে। গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্সকে নিয়ে রিসেন্টলি এটিএন বাংলা চ্যানেলে একটি খবর পাবলিশড হয়, যেখানে দেখানো হচ্ছে কোম্পানিটি কিভাবে সাধারণ মানুষদের টাকা নিয়ে তাদেরকে টাকা ফেরত দেওয়ার সময় বছরের পর বছর ঘোরাচ্ছে। এছাড়া দুই হাজার একুশ সালের ডিসেম্বরে ফারেস্ট ইন্স্যুরেন্স নামে একটি কোম্পানি, যেটা ইসলামী শরিয়ার আন্ডারে পরিচালিত হয়, তার বিরুদ্ধে দুই হাজার একশত কোটি টাকা সরানোর অভিযোগ প্রমাণিত হয়। মানে ভাবা যায়, দুই হাজার একশত কোটি টাকা একটা কোম্পানি সাধারণ মানুষদের টাকাগুলো গায়েব করে দিল। আবারও দুই হাজার একুশ সালে সন্ধানী বীমা কর্পোরেশনের head of audit Abul Kashem দশ বছর ধরে fraud করে প্রায় ছাব্বিশ কোটি টাকা সরিয়ে নেয়। ভাবতে অবাক লাগে, একটা কোম্পানির একজন হেড তিনি একাই ছাব্বিশ কোটি টাকা সরিয়ে নেয়। বাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে পনেরো জনের একটা গ্রুপ ফেক ইন্স্যুরেন্স কোম্পানি খুলে সেই কোম্পানিতে মানুষকে চাকরি দেওয়ার নামে তাদের থেকে প্রায় দেড় কোটি টাকা হাতিয়ে নেয়। রিসেন্টলি স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির রেগুলেশন অ্যাক্ট ভায়োলেট করার কারণে তাদের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়। এরকম আরও হাজার হাজার কেস আপনি দেখতে পাবেন যদি ইন্টারনেট বা নিউজ চ্যানেলের রিপোর্টগুলো আপনি দেখেন। জিনের বাদশাহ বিকাশের নাহিদ কিংবা লক্ষ কোটি টাকা পুরস্কারের চেয়েও এই বীমা বা ইন্স্যুরেন্স স্ক্যাম অনেক বেশি ডেঞ্জারাস। তাহলে এখন প্রশ্ন হলো, এই স্ক্যামগুলো আসলে হচ্ছে কেন? স্ক্যামাররা এত সাহস পাচ্ছে কিভাবে? তারা কিভাবে মানুষদেরকে ঠকিয়ে লক্ষ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে? আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার কি এতটাই দুর্বল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো আজকের এই ভিডিওতে, এবং আপনি কিভাবে এই ধরনের স্ক্যামগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন সে বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করব। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে লাইক করতে ভুলবেন না। আর আপনার সাথে যদি এ ধরনের কোনো স্ক্যাম হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এতে করে আরেকজন উপকৃত হবে, আরেকজন সাবধান হবে। এই স্ক্যামগুলো কেন হচ্ছে প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমে আমাদের প্রবলেম বা সমস্যাগুলো আইডেন্টিফাই করতে হবে। আমাদের প্রবলেমের একদম রুট লেভেলে রয়েছে আমাদের ফাইন্যান্সিয়াল ইলিটারেসি, অর্থাৎ অর্থনৈতিক অজ্ঞতা। আমরা উন্নত দেশ থেকে বহুগুণ পিছিয়ে আছি জাস্ট এই কারণে যে আমাদের ফাইন্যান্সিয়াল লিটারেসি নেই বললেই চলে। আমরা হুজুগে কিংবা আমাদের আশেপাশের মানুষদের সিদ্ধান্তের উপরে ডিসিশন নেই। এর একটা সহজ উদাহরণ হলো এমএলএম ডেস্টিনি গ্রুপের পিরামিড স্কিমের পর আরও কম করে হলেও দশটা কোম্পানি দেশে এসে তাদের পিরামিড স্কিম খুব সুন্দরভাবে ফ্লট করতে সাকসেসফুল হয়েছে এবং সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা হাতিয়েও নিয়েছে। কারণ আমরা মানুষেরা তাদের মুখের কথার মায়া জালে আটকে যাই আর এতেই তারা ফাঁদ পেতে বসে। দেশের ষাট শতাংশ মানুষ এখনো গ্রামে রয়েছে। আপনি যত না স্ক্যাম শহরে দেখেছেন তার থেকে কয়েক গুণ বেশি স্ক্যাম হয়ে আসছে গ্রামে। শুধু মিডিয়া কভারেজ না থাকার কারণে আমরা সেগুলো চোখে দেখি না। আমাদের দেশের মানুষের ফাইন্যান্সিয়াল লিটারেসি এতই কম, এটা সব থেকে বড় উদাহরণ হলো আমাদের দেশের স্টক মার্কেট, যেটা অনেক ছোট। আর এখান থেকেই আসে আপার হাউস, যারা এই ইলিটারেট জনগণদের থেকে সুবিধা আদায় করে। তারা মানুষের উইক পয়েন্টগুলো ব্যবহার করে ফলস ওয়ার্ড অফ মাউথের সাহায্যে মানুষের কাছ থেকে টাকা নিজেদের কাছে নিয়ে আসে। হতে পারে চাকরির সুযোগ, হতে পারে ফিউচারে কোনো বেনিফিটের লোভ দেখিয়ে। আর আমরা মানুষেরা বোকা বনে যাই, কারণ আপনার আশেপাশে দশটা মানুষ যখন টাকা জমা দিবে তখন তাদের দেখা দেখায় আপনিও টাকা জমা রাখবেন। আর তখন এই প্রতিষ্ঠান আপনাকে বিভিন্ন পেপারে সাইন করাবে, যেখানে থাকবে হাজারো শর্ত, আর আপনি সেগুলা না জেনেই সাইন করে দেওয়া মানে আপনি তাদের জালে ধরা পড়ে গেছেন। আর এটাই হয় যখন মানুষ তাদের পিছে দিনরাত ঘুরতে থাকে কিন্তু টাকা ফেরত পায় না। কিছু বললেই টার্মস আর কন্ডিশনের জড়া কলে আপনাকে তারা আটকে দিবে। তাহলে এখন প্রশ্ন হলো, আইন কি করছে? শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে আমাদের দেশের আইন ব্যবস্থা শুধু খাতা কাগজেই অবস্থান করছে। আপনি যতগুলা স্ক্যাম দেখবেন তার অধিকাংশ স্ক্যাম কোনো বড় প্রতিষ্ঠান দ্বারা হয়ে থাকে, যাদের সাথে সরকার এবং উপরের অনেক বড় কর্মকর্তাদের সাথে যোগাযোগ থাকে, যার কারণে এই বিষয়ে তারা কোনো বড় পদক্ষেপ নেয় না। মানুষের সাথে স্ক্যাম হচ্ছে, মানুষের টাকা আটকে যায়, মাঝে মাঝে খুব অল্প সময় দেখবেন এই ধরনের fraud ধরা পড়ছে। এই বিষয় নিয়ে অনেক জায়গায় অনেক কথা বলা হয়ে গিয়েছে, তাই আমার ফোকাস আমাদের উপর। মনে আছে আমি রুট প্রবলেমে কি বলেছিলাম? রুট প্রবলেম হলো আমরা নিজেরাই, আমরা সুযোগ দিই বলে তারা আমাদেরকে ঠকাচ্ছে। আমাদের শুধু একটু ভাবা শিখতে হবে, আমাদের একটু অর্থনৈতিক জ্ঞান আহরণ করতে হবে। আপনি কিন্তু এখন বাংলাদেশে আবদ্ধ নয়, আপনি পুরো বিশ্ব ছড়িয়ে। আপনি চাইলে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে যে কোনো কিছু শিখতে পারেন, শুধু প্রয়োজন একটু চেষ্টা। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, আপনার যদি নিজের উপরে বিশ্বাস থাকে তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।